তোমার ভাই আজকে আয়া লোক, বুঝছো?
শীত গেল একদিক দিয়া, গরম আসলো আরেক দিক দিয়া। যাইয়া ফ্যানটা সাইডে নিয়ে আসি। ভাই, ফ্যানটা একটু সাইডে দেন তো।
এই ফ্যানটা দেখতো কি হয়েছে, খুলতো।
ভাই ফ্যানে তো খালি ক্যাপাসিটার গেছে। আরে কোন কি ফ্যানটা পরে নিতে কইবেন যে তামায় ঝামেলা হয়েছে, ইয়ে ইয়ে আবু কতটি কম বুঝছেন মালকা ভাই তার মানে।
ভাই আপনার ফ্যানটায় তো কয়েল গেছে গা, হাতে এক ঘন্টা সময় লাগবে, আপনি একটু পরে আহেন।
আচ্ছা ভাই আমি যাই, আমি বা আমার ছোট ভাই আইসা নিয়ে যাবে হানে।
ওস্তাদ পাঁচশো রুপিয়া, পাঁচশো রুপিয়া ওস্তাদ, আজকে আপনি আমার গিল খাইবেন, আমি তো জিনিস ব্যবস্থা করে দিচ্ছি আপনার, আমার আজকে কোনো গিল খাওয়াইতে হইবে।
আচ্ছা খাওয়া মানে আগে তুই ওটা ক্যাপাসিটার লাগা ঠিক কর, তারপরে খাওয়া মানে। বললো না আদর করে বসে, এবারে ভালো করে বসে এটা।
ওই ভাই, বড় ভাই একটা ফ্যান দিয়ে গেছে না, ফ্যানটার কাজটা কি হইছে? বাতাস হইব
ভাই ওদিকে না, আমার সাথে কথা বলো।
কি? তোর লাগে আবার কি কথা কমু?
ভাই তোমার ফ্যানটা আমি সার্ভিসিং করছি বুঝছো, এক্সের গুল্লা বাতাস হবে ভাই, এক্সের গুল্লা বাতাস ধরো নাও।
এই এই নাও ভাইয়া নাও, চলবে তো?
একশো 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 একশো।
ঠিক আছে।
আচ্ছা তোমাকে যে এতবার করে বলতেছি যে ফ্যানটা ঠিক করে দাও, আমি গরমের ভিতরে থাকতে পারতেছি না, তোমার কানে কি যায় না?
আচ্ছা ঠিক আছে আমি দেখতে আসি।
এই সময় আবার ফোন দিল রে। হ ভাইয়া কও।
তুই কই? তোরে বললাম যে ফ্যানটা নিয়ে তাড়াতাড়ি যা, তোর ভাবি গরমে মরে দিতে আছে, যা বেটা যা।
আরে আমি ফ্যান ট্যান আইন গা, বাসায় লাইন ট্যান দিয়া লাগাই থুয়ে দিছি, কারেন্ট আইলে সুইচটা দিমু।
আচ্ছা ভাই তুই তাড়াতাড়ি যা, যাইয়া ফ্যানটা লাগা লাগাইয়া তোর ভাবি আছে তোর আমার একটু উদ্ধার কর, তোর ভাবি আমার পেরা দে জম্মের মতন। ভাই একটু যা তাড়াতাড়ি যা।
কি বেড়া গেম খেলার সময় আবার কেডা ফোন দিল, তোর লাগে তখন মাইনাস খেয়ে গেলাম আমি।
আরে ওই যে ভাইয়া একটা ফ্যান হারতে দিছে, ফ্যানটা লাইন ট্যান দিয়ে থুয়েছি, দেখি কারেন্ট নাই। তাই এখন তুই একটু থাক, আমি দেখি কারেন্ট আইছে কিনা। হুম, কারেন্ট তো আইছে, নাইলে তো বাতি জ্বলতো না। আইছে। ভাবি এই সুইচটা দেন তো ফ্যানের।
তোমার ভাই আজকে আয়া লোক, বুঝছো? তুমি কি ফ্যান ঠিক করে দিছো, আর একটু হলে তো আমি ধুম করে উড়িয়ে যেতাম।
চলছে চলছে। কি মেকার হইলাম, নিজেকে দোকানের ফ্যানটা ঠিক করতাম না, হায় রে গরম।
এ অতিরিক্ত গরম, তুই দোকান থাক, আমি একটু বাইরে তুমি ঘুরে গেহি।
না এইভাবে থেমে থাকলে হইবে না, আমরা যেহেতু মেকার, নিউটন যখন আবিষ্কার করতে পারছে আমিও তো পারবো। ভালোটা কিছু আবিষ্কার করে দেখাই দিতে হবে। ভাই খালি কয় আমি না অযোগ্য, আর যোগ্য কিছু দেখাইতে হবে।
গহিন্দারে বেড়াটা উড়াই দিছি, তারপর গরম কমে না, কি যে করি।
না আসিফ একটা ফোন দি। আরে বড়া কই তুই বড়া, তাড়াতাড়ি বড়া আমার দোকানে বড়া, বড়া নতুন জিনিস আবিষ্কার করবো, দিনটা চব্বিশ ঘন্টার মধ্যে কারেন্ট চার্জ হবে বড়া, গরমের আরাম।
আচ্ছা খারা খারা আইতাছি খারা। মামা তুই কি আবিষ্কার করলি তাড়াতাড়ি বাইর কর।
বুঝতে পারছি মামা তোর বেশি গরমে ধরছে না, তুই ফ্যানের সামনে যা খারাপ, আর দিনটা চব্বিশ ঘন্টার মধ্যে কারেন্ট ছাড়া চলবে, আমি লাইন দিতে শোনে যা। আসিফ কই তুই?
আমি আছি এই জায়গায় দশের কান্দায়, তুই একটু আগে আমার উড়া।
বেড়া এই যে যে আকাম করছি বেড়া বাস্ট হয়ে গেছে ভাই, যদি দেখি দোকানে এই অবস্থা করে মাইর কি আর বেড়ে টেনশন পড়ে গেলাম না বেড়া।
তুই আর একটা কথা কবি না, তোর ভাই ভাই কর। তুই আমি তুই টিনের উপরে উঠে গেছিলাম।
এ কি হয়েছে কি হয়েছে? কি রে তোকে দুজনের এই অবস্থা কে?
ওই না আমরা আর কি দুজনে তো অনেকদিন ধরে বান্ধবাতে খেলি না, দুজনে বান্ধবাতে খেলছি তো এই লেগে যেরকম অবস্থা হয়েছে বুঝছো।
আরে মোর মেশিন যন্ত্রপাতি সব শেষ।
বেড়া একটু লেগে বেড়া ভাইয়ের তোন বাইস খেয়েছি।
বেটা তুই আর এই আলতু ফালতু কিছু আবিষ্কার করবি না, তুই আমার কোনো সময় ফোন দিবি না।
এই বেড়া তুই বন্ধু বান্ধব কি বেড়া জাতি বলছে কি একবার না পারলে দেহ শতবার, আমার হবে একবার হয়েছে, আরো তো কতগুলো ভাই আছে।
তোর লাগে বেটা কথা পারবো না, আমার ফেজে যে অবস্থা, আমার গার্লফ্রেন্ড আমার চেনবে কিনা আমার সন্দেহ, বুঝছিস? তোর লাগে কোনো সময় কথা পারবো না, যা তুই থাক।
আমি কি করলাম, এটা আবিষ্কার তো করছি, আর ভুল তো মানুষ বলতেই হয়। ফাউল জানি কোন কারে।